মোবাইল চুরির অপবাদে এক কিশোরের উপর নির্যাতনের ঘটনায় মূল দুই অভিযুক্তদের পাকড়াও পুলিশের। মুম্বাইয়ের থানে এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করেছে কলকাতার রবীন্দ্রনগর থানা পুলিশ। যদিও এখনো নিখোঁজ নির্যাতনের শিকার এক কিশোর। উল্লেখ্য, দিন কয়েক আগে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে নারকীয় নির্যাতনের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি Rctv Sangbad। জানা গেছে, এই ভিডিওতে থাকা ওই কিশোর উত্তর দিনাজপুর জেলা ইসলামপুরের ছঘরিয়া এলাকার বাসিন্দা। প্রায় মাস দেড়েক আগে এলাকার বাসিন্দা দুই কিশোরকে কলকাতার মহেশতলায় থাকা জিন্স রং করার কারখানায় কাজ করার জন্য নিয়ে যান শাহেন শাহ আলম নামে পার্শ্ববর্তী গ্রামেরই এক যুবক। মাসখানেক কাজ করার পর বাড়ির লোকজন খবর নেওয়ার জন্য ফোন করলে তারা কথা না বলিয়ে নানান অজুহাত দেয়। এরপরই তারা মোবাইল চুরির অভিযোগ আনে ওই কিশোরদের বিরুদ্ধে। ঘটনার পরেই ওই কিশোরদের ওপর অত্যাচারের ভিডিও হাতে আসে পরিবারের। ঘটনায় শাহেন শাহ আলমের বাড়িতে হামলা চালায় কিশোরদের পরিজনেরা। ঘটনা অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্তে নামে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ। দুজনের মধ্যে একজনকে উদ্ধার করতে পারলেও এখনো নিখোঁজ সামসাদ আলম নামে এক কিশোর। তার খোঁজ না পেয়ে দুশ্চিন্তায় তার পরিজনেরা।
ওদিকে তো পড়াশোনা করে না, তো ওইদিকে মানে ওই যে ছেলেটা নিয়ে গেছিলো সেন্সা, ওইদিকেই ঘর, ওই দিকের বাড়ি আর ওইদিকের স্কুলও। আমার ছেলেটাকে পেক করছে, রে তুমি আমার কারখানাতে যাবা? তো বলছে আমি তো এখানে পড়াশোনা করছি। তো চলো না, তোমাকে 10,000 টাকা মাস দিব। তোমার কথা আমার তো আর একটা ভাই আছে, কত তোমার দোনো ভাই চলো 10,000 করে মাস দিব, এদের দিব 8,000, ছোটোটা 8,000 দিব, আর তোদের 10,000 দিব, তুমি চলো আমার সাথে কারখানা। বলছে মা তুমি তো আর সাল আমার বোনকে বিয়ে দিচ্ছে, তো 20,000 টাকা আমার ধার আছে, তো তুমি তো মজদুরি করছো, মজদুরি করে তো ধার তো দেওয়া যাবে না 20,000 টাকা। তা আমি দোনো ভাইয়া যাচ্ছি, ওই আমি ধারটা আমি দোনো ভাইয়া এক মাস থাকে আমি ধারটা দিয়ে দিব, তুমি ওই ছেলেটা আমার নিবে না, ওরকম ছেলে নাই আমার, না ওই মোবাইলের সুদ জানে, না ওই মোবাইল চালাতে জানে, কিছু জানে না। তো বলছে না ওই নিয়েছে। কে বললো? আঁক দিয়ে দেখছিলেন? বলে আঁক দিয়ে দেখিনি, আমাকে ওই ছোঁয়া বললো। তুমি কারো কথা শুনবা না আমার ছেলেকে দেখবা? তো বলছে নি তোমার ছেলেই নিয়েছে, এরকম বলছে তোমার ছেলেই নিয়েছে। তো জব নিয়েছে আমার ছেলেটা, তুমি বলছো ছেলের মোবাইলটার দাম কত? 22,000 দাম। তো ঠিক আছে, আমার ছেলেগুলো ওখানে কাজ করছে, ও আর যতগুলো দরমা পাবে তুমি ওই দরমাটা উঠায় তুমি মোবাইলটা নিয়ে এলো। তো বলছে কি মোবাইলটা খালি নিব, আমার ফোনপে 3 লাখটা, প্রথম বললো 3 লাখ আছে, তারপরে বললো 2 লাখ আছে, তুমি 2 লাখ টাকা নিয়ে আসো সকালে, তারপর তোমার ছেলেগুলো আমি দিব, এরা আমাকে বলছে সেন্সা।
অন্যদিকে এই ঘটনায় তদন্তে নামে কলকাতার রবীন্দ্রনগর থানা পুলিশ। কারখানা দুজন কর্মীকে গ্রেপ্তার করা হয়। অন্যদিকে তদন্ত চলাকালীন মুম্বাইয়ের থানে থেকে দুই মূল অভিযুক্ত শাহিন শাহ ও ফিরোজ আলমকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনা এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার পুলিশের। মূল অভিযুক্তদের গ্রেপ্তার করায় সন্তোষ প্রকাশ করেছেন কিশোরদের পরিজনেরা। যদিও এখনো নিখোঁজ কিশোরের সন্ধান না মেলায় উৎকণ্ঠায় দিন কাটছে তাদের।
বলছি বাচ্চাটা কে হয় আপনার, যে নিখোঁজ আছে, ভাইরাল হয়েছিল?
ওটা আমার ভাস আপন।
বলছি কি খবর আসলো বাড়িতে?
বাড়িতে খবর শুনতে পাইলাম যে যেই আসামি যেই দুটা মারছিল, তিনজন পাঁচজন ছিল তো দুজন ধরা পড়লো, আর ওর ভাগিনা নিয়ে তিনজন ধরা পড়েছে।
সায়ন শাহ যে মূল অভিযুক্ত, ওকেও
হ্যাঁ, সেন্সার ইয়ে ফেরিয়াদকে ধরা পড়লো, এখনও ফারুক বাকি আছে ধরা। আর ওর
এখন আপনারা কি বলবেন এই যে গ্রেপ্তার করলো পুলিশ, মূল অভিযুক্তরা এত ফারার ছিল,
পুলিশ গ্রেপ্তার করলো, যাই হলো যা করছে করছে, পুলিশ গ্রেপ্তার করেছে। এখন আমাদের যে বাচ্চাটা আছে, আমাকে বাচ্চাটা চাই, বাচ্চাটা আমাকে দোক। বাচ্চাটা মরে গেছে না ওটা কি মরে গেলেও আমাকে দোক, জীবিত আছে তাও দোক।
ওর বাচ্চাটাকে চাচ্ছেন?
বাচ্চাটাকে আমি চাচ্ছি, ওকে ধরে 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 তো আর খালি লাভ নাই, আমাদের বাচ্চাটা লাগবে, বাচ্চাটা আমাকে দোক।
ঠিক ঠিক।
তবে এলাকায় কাজ না থাকার জন্য কিশোরদের কাজে যে পাঠাতে বাধ্য হয়েছিল অভাবে এই পরিবার। যদিও গোটা ঘটনাতেই কিশোরের সন্ধানে পাওয়ার ক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা।
ওর কাছে কিছু পয়সার জন্য বলা হয়েছিল, তো ওই পয়সার জন্য বলা হয়েছে, তার মধ্যে ওরা এই যে মোবাইল চুরির অপবাদ দিয়েছে।
আচ্ছা। অপবাদ।
তো অপবাদ দিয়েছে, তো আমরা জানতে পারলাম এক সপ্তাহ আগে ওরা ফোন করেছিল যে তোমার ছেলে মোবাইল চুরি করেছে।
আচ্ছা।
তো আমরা বললাম যে ঠিক আছে, চুরি করেছে কি না করেছে ওটা নিয়ে আমাদেরকে জানাও ভালোভাবে একটু, মানে আমাদেরকে জানাও যে মানে মোবাইলটা চুরি করেছে কি না, মারধর করো না। তার মধ্যে শোনা যাচ্ছে না মোবাইল চুরি করেছে। ঠিক আছে, মোবাইল চুরি করেছে তো আমরা পয়সা, যদি চুরি করেছে তো আমরা পয়সা দিয়ে দেবো, বাড়ি থেকে আমরা কোথাও থেকে জোগাড় করে পয়সা দিব। কিন্তু ওরা ওই কথা শোনেনি। ওরা এই যে প্রায় শনিবারের দিনে ওরা ওই ছেলেটাকে মারধর করেছে। মারধর করে এই যে রশি দিয়ে বেঁধে উল্টো লটকায়, তারপরে ক্যারেন্ট শর্ট, এই ক্যারেন্ট শর্ট দেওয়া হয়েছে।
ছিল। হ্যাঁ।
তো আমরা অতদিন থেকে কিছু বুঝতে পারিনি, এই কথা শুনতে পারিনি। তো প্রায় রোববারের দিনে একটা ভিডিও আসলো, ভিডিওর মাধ্যমে দেখতে পারলাম যে বাচ্চাটাকে নাকি এই যে ক্যারেন্ট শর্ট দিয়েছে, এটা দেখতে পারলাম। এই দেখে আমরা গেলাম পাটাগড়া পুলিশ ক্যাম্পে, ওখান থেকে একটা রিপোর্ট করলাম। রিপোর্ট করে ও নিচ্ছিল না, তাও এখন মানে রিপোর্ট করলাম, ওই রিপোর্ট যখন ভিডিওগুলো এই যে নিউজওয়ালা আসলো, তো নিউজওয়ালা রিপোর্ট দেয়, এই যে রিপোর্ট গেল, ভিডিও ভাইরাল হলো, তারপর পাটাগোড়া পুলিশ অ্যাকশান নিল। এই অ্যাকশানে কলকাতা পুলিশ অ্যাকশান নিয়েছে, এইভাবে মানে চলছে।
আচ্ছা, এই যে যে নিয়ে গিয়েছিল তার নাম কি?
হ্যাঁ, তার নাম হলো সেন্সা।
শাহজাহান। সায়েন্সা।
আর সেন্সার সাথে পরিচয় হলো একই গ্রামে বাড়ি, ওই পাড়া অন্য পাড়া, একটু আগে পাড়াটা, ওখানে ওদের বাড়ি, তো একই গ্রামে বাড়ি।
তো সায়েন্সের সঙ্গে পরিচয় হলো কি করে? হুম
আর আমরা হলাম গরিব মানুষ, আমার ভাতিজা হয়। তো এই কিছুদিন আগে একটা মেয়ে বিয়ে হয়েছে আমার ভাতিজি, তো ওই ভাতিজির বিয়ের জন্য কিছু ঋণই আছে, ওই ঋণের জন্য এই বাচ্চাটাকে মানে পড়াশোনা করছে, তো এই বাচ্চাটাকে পাঠানো হয়ে গিয়েছে, বাচ্চাগুলো নিজেই গিয়েছে যে আমার মা গরিব, কোথা থেকে পাবে অতগুলো টাকা।
হুম হুম।
অন্যদিকে এদিন কিশোরের পরিবারের সঙ্গে দেখা করতে যান ইসলামপুর ব্লক তৃণমূলের সভাপতি জাকির হোসেন। ঘটনা জানতেই ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সদর্থক পদক্ষেপ নিয়েছে। কলকাতা রবীন্দ্রনগর থানার সঙ্গে যোগাযোগ রেখে অভিযুক্তদের পাকড়ায় উদ্যোগী হয়েছে। খুব দ্রুত নিখোঁজ কিশোরের সন্ধান মিলবে বলে আশা প্রকাশ করেছেন তিনি।
খবর নিয়ে আমরা খুব চিন্তার মধ্যে ছিলাম যে ওই বাচ্চাটা আর যারা ঘটনাটা ঘটিয়েছে, যারা দোষীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নিয়ে আমরা সবাই সরব হয়েছিলাম। যেহেতু ঘটনাটা আমাদের ইসলামপুর পিডির আন্ডারে না, এটা হচ্ছে কলকাতা মহেশতলা থানার আন্ডারে ঘটনাটা, তাও কিন্তু ইসলামপুর পিডি থেকে মানে ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পক্ষ থেকে আমরা সব রকমের সহযোগিতা পেয়েছি এবং ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট মহেশতলা থানার সঙ্গে যোগাযোগ করে সব রকমের সহযোগিতা মহেশ থানার পুলিশকে করেছে এবং যারা দোষীদের সব রকমের খবর ইনফরমেশন যতটুকু দেওয়ার দিয়েছে। তার থেকে আমরা আজকে যেটা এই মুহূর্তের আমরা আপডেট যেটা পাচ্ছি যে মূল দোষী যারা শাহেনশাহ এবং ফিরোজ, তারা দুজনেই ধরা পড়েছে, বোম্বের থানাতে তারা ধরা পড়েছে। এতে একটা জিনিস পরিষ্কার যে পুলিশ তৎপরতার সঙ্গে কাজ করছে, দোষীরা ধরা পড়েছে। আজ খুব দ্রুততার সঙ্গে আমরা আশা করছি যে ছেলেটা মিসিং আছে, যার এখনও আমরা কোনো হদিশ পাচ্ছি না, তার একটা খবর নিশ্চয়ই আমরা সন্ধ্যার মধ্যে পাবো।
ঠিক, ধন্যবাদ।
Rctv Sangbad, ইসলামপুর। পরিবর্তন,
পরিবর্তন, পরিবর্তন,
কিসের পরিবর্তন?
কোথায় পরিবর্তন?
হ্যাঁ, আরসিটিভির সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন RCTV সংবাদে।